বিজয়নগরে তাহের মেম্বারের বিরুদ্ধে লুটপাট ও দখলের অভিযোগ। বিস্তারিত দেখুন ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের সাবেক মেম্বার আবু তাহের মিয়ার বিরুদ্ধে প্রতিবেশীর জায়গা দখল, লুটপাট ও ভাঙচুরের অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে চর ইসলামপুর ইউনিয়নের চর মাধবপুর গ্রামে। ভুক্তভোগী বাহরাইন প্রবাসী সাদিকুল ইসলামের স্ত্রী মোসাম্মদ শাকিলা ইসলাম বিজয়নগর থানায় লিখিত অভিযোগে জানান, গত 12ই জুন রাতে তাহের মিয়া ও তার লোকজন তাদের ঘরে হামলা চালায়। তাকে ও তার জ্যাকে বেঁধে ফেলে আসবাবপত্র ভাঙচুর করে এবং নগদ টাকা, স্বর্ণালঙ্কার লুট করে প্রায় 9 লাখ টাকার ক্ষতি করে। অভিযোগে বলা হয়, তাহের মিয়া ও তার ছেলেমেয়েরা প্রভাব খাটিয়ে দীর্ঘদিন ধরে তাদের জায়গা দখলের চেষ্টা করে আসছে। তাহের মিয়ার এক ছেলে সাংবাদিকদের বলেন, আমাদের বাপদাদার জায়গা অন্যকে বিক্রি করতে দেব না।
দলিল যার জায়গা তার, হারিজ যার জায়গা তার, আপনি কিভাবে মালিক হলেন? জায়গা দখল
মালিকটা কিভাবে এটা বলেন?
আমরা প্রত্যেক সূত্রের মালিক। ওরা যদি দুই নাম্বারি করে কেনা বেচা করে থাকে, লুকায় কেনা বেচা করে থাকে, প্রকাশ্যে না আসে, তাইলে আমরা কেমনে করবো? এটা
আমি আপনি জিজ্ঞাসা, তালা কি ভাঙতে পারেন?
তালা ভাঙতে পারে।
ঘরটা তো একজন ব্যক্তি মালিকানাধীন, ব্যক্তির সম্পদ, এটা ব্যক্তিগত সম্পদ।
ব্যক্তিগত সম্পদ।
সে ক্রয় সূত্রে মালিক, দলিল আছে, খারিজ আছে। তো আপনি তার ঘরটা কি তার অনুপস্থিতিতে বা তার উপস্থিতিতে ভাঙতে পারেন তালাটা?
তালা আমাদের কাছে তো ঘরটা বিক্রি করে রাখছে, বাড়িটা জায়গা সহ।
সেটা আইন দেখবে, আইনের কাছে আইনে দেখবে, ঠিক না? কিন্তু আপনি কি এইভাবে তালা ভাঙতে পারেন?
আইন তো আমরা গ্রাম্য আইন সবচেয়ে প্রাধান্য দিই বেশি। গ্রাম সালিশ, গ্রামে সালিশ তিনবার হয়েছে এই বাড়িটা, এই জায়গাটা নিয়ে। তিনবারই আমাদের কাছে রায় দিছে, বিক্রি করছে। তিনবার রায় করছে গ্রামবাসী।
আপনাকে বাড়ি
পুরা 16 আনা গ্রাম এটা প্রকাশ্যে জানে।
অর্থাৎ বাড়ি আপনাকে না দেওয়ার কারণে তালা ভেঙে ফেলছেন। ভেঙে কি ঘরের ভিতরে কি কি করছেন?
না, ঘরের ভিতরে কিছু ছিল না, ঘরের ভিতরে এইভাবে ছিল, ঘর সব পরিষ্কার
বাইরে দেখলাম এখানে বেশ কিছু লেপ তোষক পড়া, এগুলো আসলে কি?
এই দেয়ালে তোষক এখানেই ছিল, নষ্ট ছিল, এইভাবে ভিজা ছিল, নষ্ট ছিল, এটি বাইরে ফেলাইছে।
আচ্ছা, আরেকটা
ঘরে ঝাড়ু দেওয়া হয়েছে।
এই দায়িত্ব কি আপনাকে দেওয়া হয়েছিল, মানে বাইরে ফেলার জন্য?
আমি তো নিজের থেকেই করছি, কেউ দায়িত্ব তো দেয় নাই।
আপনার দায়িত্ব না, আপনি পরের সম্পত্তি ধরতে পারেন কি?
আপনি তো এটা করতে পারেন না।
এটা করছি আমরা গ্রাম্য সালিশের যারা আমাদেরকে অনুমতি দিছে।
গ্রামের সালিশ।
এ বিষয়ে আবু তাহের মিয়ার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি পরে কথা বলবেন বলে জানিয়ে আর সাড়া দেননি। থানার ওসিও ফোনে ব্যস্ত বলে মন্তব্য করেন। ভুক্তভোগীরা প্রশাসনের হস্তক্ষেপ ও বিচার দাবি করেছেন।
আমরা 2 বছর হেত জমি করছি, দখল করা করছি। এই বছর ও ক্ষমতা দেওয়ার পরে ও বলে কি, ও ক্ষমতা নেই ওর হাতে, বিএনপি মানে বলতেছে, ও বলতেছে আমি বিএনপি করি, ও ক্ষমতা আমার হাতে, ওন হেতের মধ্যে তোরা যাইতে পারতো না, হেতের মধ্যে পানি দিতাম না। আজকে আমার দুই কানি, দুই তিন কানি জমি আমার খিল, তিন কানি হেত জমি আমার খিল। এরপর আমার বাড়ির মধ্যে এসে বেড়া দিছে, বেড়া ভিডিও সহকারে আমার কাছে আছে। এমনকি পুরা ইউনিয়নের মানুষ সহকারে জানে, চেয়ারম্যান থেকে ধরে মেম্বার, আমরা ওয়ার্ড মেম্বার সহকারে জানে ঘটনাটা। মানে ওরা সবার আইসা গেছে শেষ করার জন্য, ওরা শেষ করে না।
কে আছে তার নাম?
আবু তাহের মেম্বার, উনি ক্ষমতার অপব্যবহার করতেছে।
আচ্ছা ভাই, এই টিনের বেড়াটা যে এটা আসলে এখানে রাখছে কে?
এই বেড়াটা আনছে হারা, হেন তা আনছে হারা, জোরে জোরে জায়গাটা লয়ে যাবো গা।
মানে আবু তাহের যে উনি, ওনার ছেলেরা না?
হ্যাঁ। জুবাইর, কিবরিয়া, সোহেল, হারা জোরে এই জায়গাটা লয়ে যাবো গা। হারা কইতাছে আরে গা, আমার মামুর ধরে গিয়ে হসপিটাল কইছে, জায়গাটা 12 লক্ষ টাকা কিনতাম আসলাম, অন সমস্যা নাই, আমি জায়গা মাগনা পাইছি, ঘরে গরু বাছুর রাখুম, সমস্যা নাই, মাগনা পাইয়া দিছি।
তো যে বাড়ি নিয়ে আবু তাহের নিয়ে ঝামেলা করতেছে, এই জায়গাটা তো মূলত ওনার নামেও না, তাই না?
না, ওনার নামে না।
আচ্ছা, উনি না হলে আবু তাহের মিয়া থেকে এসে মাটি নিছে স্কুলের মাটি।
স্কুলের জায়গা আবু তাহের নিছে।
এই বেড়া আরো কয়েকজন মানুষ আছে, আয়া তাইরা ওই মাত্র একটা জায়গাটা বেচা কেন হয়েছে আবু তাহেরের কাছে। এরপর তো কিতা হয়েছে কথা
আবু তাহেরের বাপ দাদার জায়গা। এখন আবু তাহের এই জায়গা রাখেও না, উনা বিদায়ও না। ওখানে আমার স্বাস্থ্য ভাইয়ের কাছে এই জায়গা বিক্রি করছে। বিক্রি করার পরে ওখান আবু তাহেরে চতুর্পাশে এটারে বেড়া দিছে, আমার স্বাস্থ্য বাইরে এন আইবার লাগি দেয় না। ওখান কতদিন আমরা আইয়া এটার ওই বেড়া সেরা ভাঙছি, ভাঙ্গা কইছি বাবা তোর জায়গা তুই রাখ। ওখান আবুল হোসেন লেম্বর বা আমার আরো বাতিজা আমার স্বাস্থ্য ভাই আয়া কইছে যে বাবা তোর জায়গা তুই রাখ খেলা, আমি যে মূল্য রাখছিলাম এই মূল্যটা রাখ খেলা। উনি এই মূল্য দেও না রাখেও না। ওই যে খায়ের মাস্টার, খায়ের মাস্টারে কইছি যে তুমি টাকা পয়সা সবগুলো আতলয়ে সারলে আমার বাইরে কম আমি এই জায়গা আমনের নামে দলিল করে দিই। তো 10,000 না ক হাজার জমা দিছি, এই টাকাও ফিরতি লইছে, তাই অত মূল্যটা জায়গা রাখতো না।
স্বাস্থ্য ভাই চাচার জায়গা রাখছি আমার 15 বছর 20 বছর আগে, বাড়ি খেতে সব রাখছি। এখন আবু তাহেরের চাচার স্বাস্থ্য ভাই আমার কাছে ক্ষেত বেচছে, বাড়ি বেচছে, আবার আমি রাখছি। আমার এই জায়গা আচ্ছা 3 বছর যে রাখছি, 2 বছর হয়েছে আমি এই জায়গা করতেছি। এই বছর তা ক্ষমতা পায়, বিএনপি ক্ষমতা পায়া তা আমার জায়গা আমার ইয়ে করে ফানি দেনা 3 কাটি জায়গা আমার খিল লাগছে। এরপরে আমার জায়গার মধ্যে মনে করেন আমার ব্যানার ফাইরা আমার নামে কেস দিছে, আমি আওয়ামী লীগ বা আমার বাতি জাগলটা কেস দিছে ইসলামপুর।